ভাই বিলটা বিলটা নিয়ে যান।
বাইরে
জি ভাইয়া।
কত টাকা বিল?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখাই, আমি দেখাই, তুই আমার কাছে মানে আমি আপনার বুঝাই, এটা আপনার সামনে আপনি নিবো, হ্যাঁ নিলে আপনি আপনি দোনো হাতে আপনি ধরবেন,
এই যে একটা ইয়ে আছে না,
জি।
ধরলে মানে আমি আপনি শিখাই দিছি এখন, আপনি ধরবেন না, ধরলে আমি আপনি টোকা দিব, টোকা দিলে আপনি এরকম একটা করবেন। এরপরে আমরা যা জিজ্ঞাসা আপনি করবেন, শুধু করবেন হ হ হ হ, মানে বুঝছেন, মানে আপনার নেশা করা লাগে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ এই রেডি।
তুই কবি বলে ভাই বিল তো অনেক কম দেখছেন, এই তুই কবি বলে ভাই বিল
না তুই এই শটটা ওই দিক থেকে নে, তাহলে হ্যাঁ ইয়েটাও দেখা যাবে,
বলে, এই এই
এগো ব্যবসা নাকি প্রতিষ্ঠান দেখা যাবে।
প্রতিষ্ঠানটাও দেখা যাবে
বলে ভাই বিলটা কম দেখছেন, বিলটা মনে আরো বেশি হইব, তখন বেটা কাছে নিবো আর কি, বুঝছিস?
বেশি হইব। হ্যাঁ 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 ভাই একটু ভালো করে দেখেন তো ঠিক আছে নি? হ্যাঁ ভাই আসেন তো, আইন আইন ভাই বিল দাঁড়া তুই কেন ভাই বিলটা মনে হয় যে ও কম লেগছে, একটু দেখেন তো সব কিছু
ভাই বিলটা ভাই
না
আর একটু কাছে নেন,
ঠিক আছে নি, একটু ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
ভাইয়া ঠিক আছে, না ভাইয়া ঠিক আছে, না
কাছে নেন, কাছে নেন।
ও
আচ্ছা ভাই
ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে তো না,
ইয়া আমরা তো বিল দিছি না, এটা তো দরকার নাই
জি।
বিল তো দেওয়া হয়েছে নাকি?
না,
হ্যাঁ দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
তাহলে আর কি,
আমগরে তো ধরবেন না কেউ না।
না না সমস্যা নাই, কেউ ধরবো না।
চল চল
চল চল ভাই ঠিক আছে তো
ঠিক আছে, আচ্ছা ভাইয়া ঠিক আছে,
ঠিক আছে, থাকে না,
ভাই
ওকে ওকে ভাইয়া
ওকে ওকে আল্লাহ হাফেজ।
চল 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 ভাই, জীবনে আগে বাঁচিলে তারপরে বিল।
এখন এখন ওনার একটা পার্ট ঢুকাই দে।
ভাই এখন ভাই এখন ভাই আচ্ছা আচ্ছা
ও আমরা
আবার
হ্যাঁ চল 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 আমরা বাড়ি।
যাবো
হ্যাঁ দাঁড়া
মানে যাওয়া নাই।
রেডি।
হ্যাঁ আমি জানি না, আমি এত কিছু বুঝি না, আমি যে গেলাম এগুলো আমি তুই তুই কারে ডাকবি ডাক, যা যা, তুই রেস্টুরেন্টে কে আছে যাক, আমি যাই না, আমি যাই গেলাম, আমি
এত এত কিছু অর্ডার দিতে কইছে কে তোরে? আমি আমি তো তোর আশা আইছি, আমি আমার কাছে টাকা নাই, আমি আমি পারবো না, আমার কাছে টাকা
এ ভাই কিসে
গেলাম।
নাই
কিসে
কি হইছে মানে
ভাই।
বসেন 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 বসেন
কেন বসুন কেন
আরে ভাই আমি আমি অর্ডার দিই নাই, এই অর্ডার দিয়ে এখন আমার কাছে
বসেন।
আমার লগে হ্যাঁ লগে কথা হইছে যে হ্যাঁ আজকে খাওয়াইবো, যা খাবে হ্যাঁ বিল দিব।
বিলটা দেন না। আমি এ রাখ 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 রাখ, উনি কে?
এখন আইসে যে লিমিট একটা একটা জিনিস খাবে, ও অতিরিক্ত অর্ডার দিয়ে এখন আমি কিছু আমি বিল দিব না।
এ আগে আমি উনি কে? আচ্ছা উনি উনি কে আগে এটা তো জিজ্ঞেস
আমি কেমন করবো তুমি জিজ্ঞেস করো।
তোমরা ঝগড়া করতেছো, তোমরা ঝগড়া করতেছো, এর লাগে আমি আইছি।
আপনি কে?
কি লেগে ঝগড়া করতেছো?
তা আপনি আপনি কে, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমার নাম হলো সুমন চৌধুরী,
জি
আচ্ছা আচ্ছা,
লক্ষ্মীপুর জেলা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য সুমন চৌধুরী।
জি
ও
সমস্যাটা কি আপনাদের?
ভাই বিষয়টা হলো বিল বিল নিয়ে আর কি, আমাদের কাছে বিল নাই, এখন অতিরিক্ত খেয়াল আইছি আর কি।
সমস্যাটা তেমন কিছু না, সামান্য একটা বিষয় আর কি, বিল নিয়ে আর কি, অতিরিক্ত বিল চাইতেছে।
আর বিল লাগলে আমি দিও, বিলের টাকা লাগলে আমি দিব।
যে
বসেন বসেন বসেন।
আচ্ছা বসলাম।
হ্যাঁ, কি কি খাইবেন আপনারা?
আমরা তো খাইয়া লাইছি এখন আর কি, বিলের জন্য আম ঘরে ধরে রাখছি।
ঠিক আছে, এই বিল লাগলে আমি দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওই দিকগুলো বিল লাগলে কত বিল এটা আমি দিব, ঠিক আছে?
ওইদিক
আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, ঠিক আছে
আপনি কোন যে ঠিক আছে স্যার, আপনার তো আমি চিনি বাইরে কোনো। ওকে ওকে
ওকে,
তাহলে আমরা তো নিরাপদ, আমরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ,
তা আমরা এখন নিরাপদ, আমরা গেলাম তাহলে। হ্যাঁ ভাই গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ,
ঠিক আছে, ওকে ভাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ।
ওকে ঠিক আছে। এখান থেকে অর্ডার দিয়ে দিছে,
তো ইয়ে বুঝি নাই, কন্টেন্ট বুঝি নাই, কইতে হইব।
মানে কন্টেন্টটা হলো,
আচ্ছা ভাই বিলটা নিয়ে আয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বিলটা নিয়ে আসেন তো।
ভাইয়া দিতে আসি।
আচ্ছা ভাই রেডি কর,
আমার কাছে হ্যাঁ
পকেট থেকে বার কর, দাঁড়া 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 দাঁড়া, এটা লো, এটা লো, এটা ইয়ে পকেট থেকে বার কর, এটা আছে, এটা দিয়ে রাত হলো কি না হলো, এটা মানে বের করে উপরে রেডি রাখ, এটা দেখ মনে হয় কাছে নেই।
এই এই যে
বিলটা রাখতো কত হয়েছে?
ভাইয়া আনেন ইয়া সিঙ্গি ইয়া।
এ ভাই তুমি তুমি একটু দূরে যাও,
এ ভাইয়া
আচ্ছা আইও আইও আপনি কি আসবেন?
তুমি স্টপ করো, স্টপ করো।
আমি আই মানে
বিলটা আজকে তুই দে যা।
না আমার কাছে শুন, একটা চোরাই আইডিয়া আছে।
আচ্ছা আইডিয়া আমার কাছে একটা আছে, ওই যে কাগজের নিয়ে তোমাদের না, ওই হ্যাঁ ওটা দিয়ে আমরা বিল দেওয়া যায়।
কোনটা কথা কস? শয়তানের নেশা শয়তান এটা
আচ্ছা ভাই বিলটা একটু নিয়ে আসেন তো ভাই।
আনেন। ফাত ফাত তুই বেরো বেরো বেরো, ওই যে
আচ্ছা এই আগে আমরা দুজনে ইয়ে করি তো আপাতত লাগবে না, আপাতত হলো হ্যাঁ ইয়া তুই কবি যে খানা তো হয়েছে, এবার বিল দে।
লোকে দেবো না প্রথমে তুমি টেবিল দিব। হ্যাঁ ফাহাদ রেডি? আচ্ছা খানা টানা তো হয়েছে, চল এবার বিল দিয়া দে। ধর বিলটা দিয়ে।
না বিল আজকে তুই দে, আমার কাছে টাকা নেই।
না আমি কি তোরা খাইতে কইছি? তুই তো খাইতে আইছিস নাকি? খাওয়া দাওয়া এতগুলো অর্ডার দিছিস কি লাগে?
না বিষয়টা আমি আমি তো আমি তো ভাবছি তুই দিবি বিল, এই জন্য আমি আইছি আর কি এই জায়গায়।
এগুলা খাইতে এত টাকা করতে দিব মনে হয়। এইটাই ওই সাইড থেকে ক্যামেরা
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ বাইরে থেকে
আমি কি এতগুলা খাইতে কইছি? তুই তো খাওয়ার লাগে অর্ডার দিছিস, তুই বিল দে।
আর আমি তো ভাবছি তুই দিবি, আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই তো।
আমি কি লাগে দিব? তুই দে। না আমি আমার কাছে টাকা আইবো করতে গিয়ে আমি আইছি না।
আরে আরে আমি তো আমি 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 বলি শোন, আমি ভাবছি অল্প কয়েকটা বিল, অল্প কয়েক টাকা বিল আইবো, ওরা তুই দিয়ে দিবি। এখন তো তুই কইতেছিস আমার কাছে আমার কাছে টাকাই নাই, তাতে নাই।
আমি কি এতগুলা খাইতে আইছি? আর আমি এত কিছু বুঝি না।
এখন যদি টাকা না দিয়ে এরা তো ঘরে খাবার না ভাই, আমি
তুমি তুমি অর্ডার ইয়ে ওয়েটারে ডাক দাও। না না আমি খাইলে খাও, না খাইলে নাই, আমি যাই।
আমি ওই যে ওই ইয়েতে দাম দাম
ভাই আমি তো খাইয়ে লাইছি, এখন তো আমার টাকা নাই, আমি কি করবো?
আমার মাথায় না আর কি করবো।
আচ্ছা আমার কাছে
ফোন দিল
আচ্ছা কানে কানে
আইডিয়াটা হলো,
ভাই
ধরে ঘুম।
হ্যাঁ আইডিয়াটা হলো আমরা যখন বিল নিয়ে আইবো আমরা একটা কাহিনী করবো।
একটু মোবাইল দিয়ে আমি একটা কথা বলতেছি তো ভাই সাহেবের ফোন দিয়ে ভাই সাহেব সহ বাইরে অফিসে লিখতে আসছে,
হ্যাঁ তুই তুই শুধু কাল আমারে বকবি, শুধু কাল তুই আমারে কবি যে তুই আজকে বিল দিবি, হ্যাঁ এরকম একটা করবি, ঠিক আছে?
লেখি নাই, লিখতে আসছি, এর ফোন দিল।
আমি কি এটা কি আমি নিব তুই কবি?
হ্যাঁ
এই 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 শান্ত খান, এতদিন ধরে তো তুমি অনেক পড়ালেখা করছো, তুমি তো কইতেছো হ্যাঁ তুমি অনার্স পাস হ্যান ত্যান, এখানে কি লেখা আছে এটা যদি তুমি পড়তে পারো তাহলে তোমার মনে করো ফুচকা খাওয়া নইব, নাহলে তুমি কোনো খাওয়া নইব না।
হ্যাঁ বল। সত্যি সত্যি
হ্যাঁ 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 পড়ো, জোরে জোরে পড়ো, বানান করে বানান করে পড়তে হবে।
নাকি এ এ বেকার বা র আবার না, এ বেকার বা র এবার নয়তো না হয়
হ্যাঁ আবার হ্যাঁ ন নিয়ে এটা ভালো করে না ম হইব, ভালো করে দেখ।
ন আকার অন্তস্তীয় হ।
হুম
আচ্ছা আমি একবার ট্রাই করি কেন?
মানে পড়তে বানান ভুল হলে তোমার খাওয়া মিস।
না না আচ্ছা পারুম পারুম পারুম। আচ্ছা
হ্যাঁ আবার ট্রাই করো। হ্যাঁ না না খানা পরে, আগে তুমি হইতেছে পরীক্ষা পাস করতে হবে তারপরে।
খাই আগে খাই,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এবার না হয়
না হয় কেমনে, এটা কি হ না অন্তস্থীয়? দেখো
এটা অন্তস্তীয়, তুমি না পড়াইছো যে আমি পারছি অন্তস্তীয় সরেয়া ম আম সরেয়া মাইকার মার আমার না হবে হবে পারবো পারবো শহরে এবার না হয় আমার শহরে পাচ্ছি, এবার না হয় আমার শহরে এটা লেখা আছে।
ভালো করে বলো। হুম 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 না বুঝছি তোমার দিয়ে হবে না, তোমার খানা টানা সব বাদ। কি পারছো? কেমনে হলে এখানে এবার না হয় আমার শহর।
হ্যাঁ এবার না হয় আমার শহরে।
তুমি ভালো করে দেয়, এখানে কিন্তু বানানো ভুল আছে।
আমি পারছি পারছি না, ফুচকা লই আনি তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুচকা লই যেতে হইব, বালা বোকা হচ্ছে।
শিওর শর্ট, শিওর শর্ট। ফুচকা কয়টা খাইতে পারবা কও?
আমি দুই প্লেট খেতে পারবো।
দুই প্লেট।
হ্যাঁ আর এগুলো খেলাম, এগুলো হচ্ছে চটপটি, আমি এগুলো খাবো।
এগুলো কি?
হবে ভিডিও এবার।
তাহলে কি ফুচকা খানা হইব?
হ্যাঁ হবে।
এই যে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
আচ্ছা তুমি পারার কারণে তোমার খানা চলে আসে, এবার খাও।
ধন্যবাদ ধন্যবাদ।
হুম, তবে তবে তুমি যে এরকম মিস্টেক করছো, এরকম মিস্টেক আর ভবিষ্যতে করা যাবে না।
এবার এবার থেকে
তবে আরেকটু ইমপ্রুভ করতে হবে বানান।
আগামী থেকে এবিসিডি শিখতে হবে, আগামী থেকে এবিসিডি শিখবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের S K Shanto Khan finally award পেয়ে গিয়েছে।
তো ফাইনালি পেয়ে গেলাম। তো অনেকক্ষণ ধৈর্য ধরলাম আমরা আমার জন্য। তো এখন চলে যাবো অ্যাওয়ার্ড নিয়ে। সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে সাপোর্ট করবেন অবশ্যই। সামনে হয়তো আরো ভালো কিছু পেতে পারি,
হুম, এদিকে ঘুরো,
সামনে হয়তো আরো ভালো কিছু পেতে পারি, আপনাদের সাপোর্ট করবেন।
ওদিকে ঘুরো। ফাইনালি আমাদের মামা অ্যাওয়ার্ডটা পেয়ে গিয়েছে, অনেক সুন্দর অ্যাওয়ার্ড। আপনি অ্যাওয়ার্ড পেয়ে কেমন খুশি?
হ্যাঁ অনেক
আচ্ছা আচ্ছা, বলেন, আপনি কিছু বলেন, অ্যাওয়ার্ড পেয়ে আপনার অনুভূতি বলেন।
এখন অনেকক্ষণ খুবই দারুণ লাগতেছে, অনেক লেট করে হলেও পাইলাম।
সার্থক মনে করতেছেন? সার্থক মনে করতেছেন অ্যাওয়ার্ড পেয়ে? এই যে আপনার ছবি তোলে, এই যে আপনি ভাইরাল হয়ে যাচ্ছেন। এই যে দর্শক বন্ধুরা, আমরা ফাইনালি এখন চলে যাব। এই যে আমরা তিনজনই সবাই সবাই আমরা একটা করে অ্যাওয়ার্ড পেয়েছি। সো এটা আসলে আপনারা যদি সাপোর্ট না করতেন আমরা আসলে ওইভাবে পেতাম না। সো আপনাদের অবদান আমরা কখনোই ভুলবো না, আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আমরা চাই আপনাদের সবার আরও ভালো ভালো, সবার জন্য ভালো ভালো কিছু নিয়ে আসতে এবং সবার যাতে আমাদের দ্বারা মঙ্গল হয়। তো এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আর আর কেন থুয়েছি।